বিয়ের পরে জানতে পারি আমি আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী। আমার বয়স মাত্র 18 বছর। আমি আমার চাচা চাচির সাথেই থাকি। আমার চাচা চাচি সবসময় চাইতো আমার যেন বিয়ে হয়ে যায়, বিয়ে দিতে পারলেই তারা বেঁচে যায়। এদিকে আমার স্বামীর বয়স ছিল 45 বছর। প্রথম যেদিন শ্বশুরবাড়িতে যাই, যেয়ে জানতে পারি আমার সতীন আছে। আমি আমার স্বামীর কাছে জানতে চেয়েছিলাম বউ থাকা পরেও সে কেন বিয়ে করছে। আমার স্বামী তখন আমাকে বলছিল, আমার বড় বউ কোনো বাচ্চা কাচ্চা দিতে পারেনি, এজন্য আমি তোমাকে নিয়ে আসছি। পরের দিন সকালে সবাই আমাকে ডেকে বলল, তোমার থেকেই যেন তাড়াতাড়ি সুসংবাদটাই আমরা পাই, বড় বউ আমাদের কোনো বাচ্চা কাচ্চা দিতে পারেনি, এজন্য তো তোমাকে নিয়ে আসছি। আমার ননদ আর আমার শাশুড়ি বলল, কোনোভাবেই যেন আমি আমার সতীনের ঘরে না যাই। এতক্ষণেই আমি বুঝতে পারলাম বড় বউয়ের সাথে বাড়ির সবাই কেমন ব্যবহার করে। আমার বড় সতীন আছে এটা জেনে আমার হিংসে হওয়ার কথা, কিন্তু আমার এখন মনে হচ্ছে আমি যদি জানতে পারতাম তাহলে কখনোই এই বেটার সাথে বিয়ে করতাম না। বিশ্বাস করেন, আমার কোনো প্রকার হিংসা হচ্ছে না সতীন আছে বলে। আরও বেশি খারাপ লাগছে একটা মেয়ে হয়ে একটা মেয়ের সংসার আমি কিভাবে ভাঙবো, আমি কিভাবে আমার সতীন থাকা সত্ত্বেও তার সংসারটা আমি কিভাবে নিজের করে নেব। আমিও একটা মেয়ে, আমারও কখনো ইচ্ছে ছিল না বিয়ের পরে নতুন সংসারে এসে সতীন দেখব। যাই হোক, আমার চাচা চাচি আমাকে বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য ব্যস্ত ছিল, এজন্য দেখতে আসার সাথে সাথে তারা আমাকে কোনো কিছু চিন্তা ভাবনা না করে বিয়েটা দিয়ে দিল। আমার বাবা মা থাকলে আজকে আমার এই পরিস্থিতিটাই হতো না। আমার বিয়ের বয়স 1 বছর। বিশ্বাস করেন, এর ভিতরে বাচ্চা নেওয়ার অনেক ট্রাই করছি, কিন্তু কোনোভাবেই আমার বাচ্চা হচ্ছিল না। একদিন আমরা স্বামী স্ত্রী ডক্টরের কাছে যাই। ডক্টর সব পরীক্ষা নিরীক্ষা করে দেখলো বউয়ের কোনো দোষ নাই, সব দোষ আমার হাজবেন্ডের। ডক্টরের কথা বলে দেওয়াতে আমার শ্বশুরবাড়ির লোকজন কেউ বিশ্বাস করলো না আমার কথা বা ডক্টরের কথা। তারা উল্টে আমার দোষ দিতে থাকলো। তারা বলল, তুইও বড় বউয়ের মতো অপয়া, তুইও বাচ্চা দিতে পারলি না। অথচ দোষটা যে তাদের ছেলের, এ কথা কেউ বলছে না। এটা প্রতিবাদ করাতে আমার শ্বশুরবাড়ির সবাই আমাকে ধরে অনেক মারলো। এদিকে আমার সতীনও সেদিন আমার পক্ষ নিল। আমার সতীন সেদিন আমাকে বলছিল, আমি অনেকবার করে ওনাকে বলছি ডক্টর দেখানোর জন্য, কিন্তু কখনোই ওরা আমার কথা শুনেনি। আজকে কি হলো, আজকে বিশ্বাস হলো তো? এদিকে আমার শ্বশুরবাড়ির সবাই আমার সতীন আর আমার সাথে খুবই বাজে ব্যবহার করলো। তারা আমাদেরকে বলতে লাগলো, তোরা দুজনেই অপয়া, তোদের কখনোই বাচ্চা হবে না। আমার হাজবেন্ড আজকে আমাদের দুই সতীনের মুখের উপরে বলল, দেখ আমি আবার বিয়ে করব। আবার বিয়ে করে আমি তোদের সামনেই আমার বাচ্চা জন্ম দেব। সেদিন আমি ডিসিশন নিয়েছিলাম এই স্বামীকে আমি ছেড়ে দেব। তবে আবার মনে মনে ভাবলাম, একে ছেড়ে দিয়ে আমি কোথায় যাব? আমার তো যাবার কোনো জায়গায়ও নাই, আমার বাবা মাও নাই, আছে চাচা চাচি। চাচা চাচি দেখে তো আমার জাহান্নামে ঠেলে দিল। তাদের কাছে আমি কোন মুখে যাব? যাব না আমি তাদের কাছে। সিদ্ধান্ত নিলাম এখানে থাকবো, যত কষ্ট হয় হোক।
এদিকে আমার সতীন আমাকে সান্ত্বনা দিচ্ছে, দেখো আমাদের দুজনের যখন বাচ্চা হলো না, আবার বিয়ে করার পরেও দেখবা ওই বেটার কোনো বাচ্চা হবে না। দেখতে দেখতে মাত্র 16 দিনের মাথায় আমার হাজব্যান্ড আবার বিয়ে করে নিয়ে আসলো। তাদের বিয়েও 8 মাস চলে, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, তাদেরও কোনো বাচ্চা হলো না। আসলে মূলত আমার হাজব্যান্ডেরই সমস্যা ছিল। এমন সমস্যার জন্য কিন্তু অনেক মেয়েরই সংসার ভেঙে যায়।